Hello friends, তোমরা সবাই জানো আমি আজকে ননদের বাড়ি এসেছি। তো কোথায় যাব কোথায় যাব ঠিক হতে হতে আমরা ভাবলাম বিকালে একটু বেলুড় ঘুরে আসি। তো যেমন ভাবা তেমনি কাজ। তো তাড়াতাড়ি করে সবাই রেডি হয়ে গেলাম। টোটোকে ফোন করে দিল, ওদের চেনা শোনা টোটো ছিল। তো আমরা বেরিয়ে পড়লাম। দেখো ওদের সামনে ঝিল পাড়, আর এই যে বাচ্চাগুলো পার্কে খেলছে। আমি রাস্তার বেশি কিছু তোমাদেরকে দেখালাম না, যেহেতু টোটো করে এসছি। তো দেখো আমরা এখন বেলুড়ে ঢুকছি, এটা হচ্ছে মেন গেট। যেহেতু বিকালের টাইম তাই একটু ভিড় ছিল, কারণ সবাই ঢুকছিল বেরোচ্ছিল, আর বাচ্চাগুলো টোটোর মধ্যে যুদ্ধ করছিল। দেখো এক একটা মঠ সব পাশ দিয়ে যাচ্ছিল। যেহেতু এখন বিকালের সময়, খুব ভালো লাগছিল। এত পরিবেশটা এত শান্ত স্নিগ্ধ ছিল। আর তোমার যেহেতু আজকে ওয়েদারটাও খুব ভালো, তাই মন্দিরে একটু ভিড়ও হয়েছিল। তো দেখো কথা বলতে বলতে আমরা অলরেডি চলে এসেছি মন্দিরের সামনে। এখানে আমাদের টোটো দাঁড়িয়ে যাবে, আর বাচ্চাগুলো এই পাশে কটন ক্যান্ডি, চিপস সব দেখে ওদের শুরু হয়ে গেল বায়না। দেখো নেমেই টোটো দাদাকে টাটা করছিল, যেহেতু বাচ্চার মন, টোটো দাদাও ওদেরকে টাটা করে চলে গেল। আমরা এবার মন্দিরে ঢুকবো। আর তো বায়না শুরু করেছে, পাঁপড় কিনে দাও, কটন ক্যান্ডি কিনে দাও, ওদের বায়না শুরু। তো দেখো পাশে অনেক দোকানও বসেছিল। তা আমরা কোনো কিছুর বায়না না শুনে আমরা সোজা ওদেরকে বললাম মন্দিরে ঢুকে পড়তে। আর মন্দিরে ঢোকার পরেই এত সুন্দর পরিবেশ, মানে নিজেকে আর ধরে রাখতে পারলাম না। মানে তোমাদের সাথে আজকে আমি ভিডিও করি বলে, নাহলে সত্যিই এত ভালো লেগেছে আমার। দেখো এত সুন্দর গাছপালা ঘেরা একটা পরিবেশ, আর এত ঠান্ডা ভেতরটা, মানে মনেই হচ্ছিল না। যদিও আজকের ওয়েদারটা ঠান্ডা ছিল, কিন্তু ঠান্ডা না থাকলেও আমার মনে হয় ভেতরের ওয়েদারটা খুবই ভালো লাগবে যে কোনো সময়। একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে ছিল বিভিন্ন মঠ, আর মঠের সামনেই সব স্বামীজিরা দাঁড়িয়েছিল, আর প্রচুর পাহারাও ছিল। দেখো রাস্তা দিয়ে প্রচুর মানুষ আসছে যাচ্ছে, আর প্রচুর মানুষ ওখানে বসেও ছিল। তা আস্তে আস্তে তোমাদের সাথে সবই দেখাবো আমি। আমি কোনোদিনও ভেতরটা ঢুকে দেখিনি, হয়তো বেলুড়ে গিয়েছিলাম, ভিতরটা কোনোদিনও ঢুকে দেখিনি। তা বোনকে বলার পরে বোন বললো তাহলে চলো বিকেলবেলা হয়েছে যখন আমরা একটু ঘুরে আসি। ওদের বাড়ির থেকে 10 মিনিটের রাস্তা, টোটো করে চলে এসেছিলাম। আর প্রত্যেকটা আম গাছেই আম ধরেছিল। আর এই যে দেখালাম তোমাদেরকে আগে, এই আম গাছের আম তো পেকেও গেছে।
প্রত্যেকটা আম গাছে প্রচুর পরিমাণে আম হয়েছিল। দেখো, এটা হচ্ছে ঢোকার মেন গেটটা। এটা দিয়ে ঢুকে মন্দিরটা, Belur Math এর যে মন্দিরটা সেটা রয়েছে। দেখো, আমি তোমাদের প্রত্যেকটা আম গাছই দেখাতে পারলাম না, কিন্তু যে কটা দেখালাম প্রত্যেকটাতেই আম ধরেছিল। এদিকে রয়েছে শৌচালয়, আর এখানে রয়েছে জুতো রাখার জায়গা গেট থেকে ঢুকেই। এত সুন্দর গাছগুলোকে কাটিং করে এত সুন্দর ডিজাইন করেছে, এত সুন্দর ফুল গাছগুলো পাশ দিয়ে লাগিয়েছে যে সত্যিই দেখতে খুব ভালো লাগছিল। আর মন্দিরের ভেতরে যেহেতু ক্যামেরা নিয়ে অ্যালাউ করলো না, তাই আমি তোমাদের মন্দিরের ভেতরটা দেখাতে পারলাম না। কিন্তু মন্দিরের ভেতরে যখনই আমরা ঢুকলাম, মনে হলো কি শরীরটা পুরো, মানে সেই অনুভূতিটা না তোমাদেরকে বোঝাতে পারবো না, এত সুন্দর স্নিগ্ধ শান্ত একটা পরিবেশ, মানে মনটা জুড়িয়ে গেল। আর অনেকেই বসে ওখানে পাঠ করছিল, ঠাকুরের নাম করছিল, আমরা দেখলাম। আমরা সাইড দিয়ে একটা রো ছিল, সেই রো দিয়ে আমাদেরকে একদিক দিয়ে ঢুকালো, একদিক দিয়ে বার করে দিল। মন্দিরে ঢুকলে না সবারই মনে হয় আলাদা একটা অনুভূতি জাগে শরীরে। আর আমরা যেহেতু বাচ্চাদেরকে নিয়ে গেছিলাম, ওরা তো সেই জায়গায় এখনও পৌঁছায়নি যে মন্দিরে ঢুকলে চুপচাপ ঢুকতে হয়। তো ওরা কথা বলছিল। তো মানে Belur Math মন্দিরে ঢুকলে ফোনটাও সাইলেন্ট করে নিয়েই ঢুকতে হয়, আর কোনো রকম আওয়াজই ওখানে করা যায় না, কারণ সবাই একটা শান্ত মনে ওখানে ঠাকুরের নাম করে। তোমরা যে যে গেছো নিশ্চয়ই জানো, আর যারা যারা যাওনি একবার গিয়ে দেখো, সত্যিই খুব ভালো লাগবে তোমাদের। তো আমরা প্রথমে বাইরে কটা ছবি তুলে নিয়েছিলাম, তারপর ভেতরে ঢুকেছিলাম। যেহেতু ভেতরে ক্যামেরা বা মোবাইল কোনোটাই অ্যালাউ নেই, এমনকি তুমি বারও করতে পারবে না, এমনকি মোবাইলের যে রিংটোন সেটাও সাইলেন্ট করেই ঢুকতে হয়। তো বাইরে চটি রেখে সবাই আমরা ভেতরে ঢুকেছিলাম। দেখো, দেখতেই পাচ্ছ মন্দিরের বাইরে গার্ড, পুলিশ সবাই দাঁড়িয়েছিল। মোবাইলতে ছবি তুলতে দেখলেও তারা বারণ করছিল, যেটা তাদের দায়িত্ব। আমরা প্রথমে মন্দির থেকে ঢুকে বেরিয়ে গেছিলাম এই সময়, যেহেতু মন্দিরের ভেতরে ক্যামেরা নিয়েই যেতে দেয়নি, তাই তোমাদের দেখাতে পারলাম না। তাই সবাই মিলে আবার ছবি তুলে নিলাম। এবার আমরা গঙ্গার ঘাটের দিকে যাচ্ছিলাম। দেখতেই পাচ্ছ মাঠে প্রচুর লোক বসে রয়েছে, আর ওদিকের গঙ্গার ধারটায় তো আরও ভিড় ছিল। এটা তো Belur Math এর সামনে যে মাঠটা রয়েছে সেই মাঠে, মেনলি গঙ্গার ধারে যে জায়গাটা সেখানে প্রচুর মানুষ আরও বসেছিল। তো আমরা গঙ্গার ধারের দিকেই যাচ্ছিলাম।
এটা আরেকটা মঠ, এখানেও ঠাকুর রয়েছে। দেখো এই আম গাছগুলো, দেখো কত আম ধরেছে প্রচুর পরিমাণে। আর এখানে সব গার্ডরা দাঁড়িয়ে রয়েছে, কেউ মোবাইল বার করে এই মন্দিরের সামনে ঠাকুরের কোনো ছবি তুলতে পারবে না। এখানে প্রত্যেকটা মন্দিরের সামনেরই ঠাকুরের ছবি তোলা বারণ আছে। দেখো আমরা এবার ওই মেন গঙ্গার ধারটার দিকে যাচ্ছিলাম, যেটা তোমাদের বলছিলাম। এখানে দেখো গাছ লাগানো রয়েছে, কিন্তু পুরোটাই বেগুন গাছ। আর ওই মানে সাদা সাদা যে ছোট ছোট বেগুনগুলো হয় সেই বেগুন গাছ, পুরো জায়গাটা জুড়ে শুধু বেগুন গাছ লাগানো রয়েছে। আর এত সুন্দর বেগুন হয়েছে সাদা সাদা, দেখতে এত ভালো লাগছিল, মানে কি করে তোমাদেরকে বোঝাবো। অনুভূতি কোনোদিনও বুঝিয়ে বলা যায় না, না দেখলে পরে। তো তোমরা একদিন আসো Belur Math এ, দেখে যাও, তোমাদের সত্যিই খুব ভালো লাগবে বিকালের টাইমটা। আর আমি শুনেছি, যদিও আমি বাচ্চাদেরকে নিয়ে গেছিলাম বলে আজকে সেই এক্সপিরিয়েন্সটা আমার করা হলো না, 6টার পর নাকি ঠাকুরের আরতি হয়, নাম হয়, সেটা শুনলে নাকি গায়ে কাঁটা দেয় মানুষের, এত সুন্দর হয়। কিন্তু সেটা শুনতে গেলে কোনো রকম আওয়াজ করা যায় না। আর আমি তোমাদের আগেই বলেছি, যেহেতু বাচ্চাদেরকে নিয়ে গেছিলাম সেহেতু অত আওয়াজ বন্ধ করে আমাদের বসে থাকা সম্ভব ছিল না, মানে আমরা বন্ধ করলেও বাচ্চারা হয়তো আওয়াজ করতোই, তাই জন্য আমরা আজকে না দেখেই চলে এলাম। এই অনুভূতিটাও তোমাদেরকে একদিন নিশ্চয়ই করাবো, আমার সাথে থেকেও। দেখো এখন জোয়ারের সময় ছিল, তাই অনেক দূর অবধি জল উঠে এসেছিল। সবাই গঙ্গার জলে নেমে মাথায় গঙ্গার জলের ছিটা দিচ্ছিল। আর গঙ্গার ঘাটে আমরা কিছুক্ষণ বসেছিলাম, এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মানে কি করে তোমাদেরকে বোঝাবো, ভীষণ ভালো লাগছিল। আজকে বিকালের আমাদের এই ছোট্ট ট্রিপটা আমাদের কাছে খুব ভালো লেগেছে। তোমরা কে কে এই অনুভূতিটা নিয়েছো অবশ্যই কমেন্টে জানিও। 6টা বাজার 5 মিনিট আগেই আমরা বেরিয়ে গেছি। বেরিয়ে আমরা চাউমিন আর মোমো নিয়ে বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে সবাই খাওয়া দাওয়া করেছিলাম। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।